বন দপ্তরের ফাঁদে পড়ল বাঘিনী। বন দপ্তরের দেওয়া টোপ গিলতে আসার সময় শুটাররা বাঘিনীকে লক্ষ্য করে ঘুম পাড়ানি গুলি করে, তার গায়ে গুলি লাগে।
অপারেশন কমপ্লিট?
চলছে।
জিনাত কি কাবু?
আছে ভেতরে এখনো, আমাদের চারটে টিম আছে ভেতরে।
ট্রাঙ্কুলাইজ কি হয়ে গেছে?
না, হলে পরে আপনাদের বলবো।
কি অবস্থায় রয়েছে এখন?
এখন সামনাসামনি আছে, বুশ আছে অনেক।
কিসের অপেক্ষা কিসের তাহলে? ট্রাঙ্কুলাইজ করার নাকি খাঁচায় ধরা?
হ্যাঁ, না, খাঁচার কোনো প্রভিশন নেই এখানে। খাঁচার কোনো ব্যবস্থা নেই। আমরা ডাবল নেটিং করে দিয়েছি যাতে বাইরে সহজে বেরোতে না পারে। ভেতরে ঢুকে গেছে টিম, ওরা গাড়িতে প্লাস গাছে আছে। এখন ওকে ঠিক মতন পেলে ওদের কাজ ওরা করবে।
তো মোটামুটি আয়ত্তের মধ্যে আছে আপনাদের?
এখনো আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে এই নেটিং এর মধ্যেই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, নেটিং এর মধ্যেই আছে।
আপনারা কি চেষ্টা করেছেন আমরা?
হ্যাঁ আছে তো, সামনে সামনে বসে আছে।
অ্যাটেম্প হয়েছে?
একবার শিওর না হয়ে এই অ্যাটেম্প্ট হয় না। হ্যাঁ, একটা লোককে, একটা অ্যানিমালকে আপনি গুলি করে অজ্ঞান করবেন, একদম শিওর না হলে খুব মুশকিল।
কি মনে হচ্ছে আজকের মধ্যে হয়ে যাবে?
আশা করছি আমরা।
পরবর্তী পদক্ষেপ কি হবে?
ওয়েট,
মানে বেশ কয়েকদিন ধরে দেখা গেছে যে বিভিন্ন সময় আপনারা একেবারে হাতের নাগালে পেয়েও তারপরে জিনাত বেরিয়ে গেছে। আজকে কি সেরকমটা হওয়ার সম্ভাবনা কম কেন মনে হচ্ছে?
আজকে টিমগুলো ভেতরে আছে, মানে টিমগুলো মুভ করতে পারছে। এর আগে যতদিন সামনে এসেছে আমরা স্টেশনারি ছিলাম, ও মুভ করছিল। আজকে ওর সাথে সাথে আমাদের টিমও মুভ করছে, গাড়ি আছে ভেতরে।
এটা কি ভৌগোলিক অবস্থানের দিক থেকে অনুকূল?
এক্স্যাক্টলি, নাহলে তো ট্র্যাক করাই মুশকিল। পাহাড়ে যেরকম পাওয়াই যাচ্ছিল না।
তাহলে জিনাত কি কাবু স্যার?
সেটা এখনই বলতে পারছি না।
না, এতদিন ধরে কখনো বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম,
এখন দেখুন, একটা টাইগারকে বাগে আনতে হলে বহু পরিস্থিতির মানে অনুকূল হতে হয়, তাছাড়া তো সম্ভব না। কারণ একটু ভুল হয়ে গেলে পরে যারা গেছে ভেতরে, ওইটুকুনি খাঁচার মধ্যে চার পাঁচটা লোক যে ভেতরে আছে, ওদেরও লাইফ আছে। আর তারপরে টাইগার, ওরও তো ব্যাপার আছে। কাজে সব।
সুন্দরবন
সিরিয়াসলি এটাকে সাকসেসফুলি করার জন্য চেষ্টা করছি। একটু ওয়েট করুন, আপনার মানে আধা ঘন্টার মধ্যে আপনার যা পাওয়া পাওয়া পেয়ে যাবে। একটু ওয়েট করুন প্লিজ।
ট্রাঙ্কুলাইজ হয়ে গেছে?
একবার ডার্টিং করলাম, আমরা দেখবো, চেক করতে হবে না, এটা সাইন্টিফিক প্রসেস, একটু সময় লাগবে প্লিজ।
একবার হয়েছে তো?
হ্যাঁ।